গরু আনছিলাম না আটটা।
আটটা।
হ্যাঁ,
ও, বিক্রি করছেন হলো ছয়টা।
না বিক্রি সাতটা করছে, এখন এই একটা আছে।
ওর নাম কি আপনার? এটা জাতের কি জাত?
Original Friesian.
Original Friesian না? কত আশি না?
না মানে টার্গেট আশি, কিন্তু একটু নিচে হলেও বেশি।
ও মানে রে দুইটা একশো বিশ, তাই না? ও, কয়টা আনছিলেন আপনি?
আটটা।
আটটা।
জি, বিক্রি হয়েছে চারটা।
কয়টা বিক্রি হয়েছে? এই যে চলে আসলাম আর একটা মানে সুন্দর সাইজের ফ্রিজিয়ান গরু। এই যে একটা সাইজ দেখেন, চিকনা, আহ হাত পা লম্বা, মানে পা দুটো লম্বা আছে, মানে গরুর সাইজে ভালো আছে, চিকনা হলেও চামড়া একটু ঢিলে ঢালা আছে। এই গরুগুলো আপনারা যখনই কিনবেন, কিনলে খামারিরা আপনারা অনেক লাভজনক হতে পারবেন। আর বিশেষ করে আমি আবার এক কথা বলে দিচ্ছি, যারা আপনারা খামারের জন্য গরু কিনবেন এই হাটে চলে আসবেন, এই অরণখোলা হাটে। এই হাট থেকে আপনারা অনেক কম দামে সস্তা আপনারা গরু কিনতে পারবেন। এখানে আপনাদের জন্য যে সব মানে ছাড় থাকবে সেটা হচ্ছিল আপনি কম দামে দেখে শুনে এবং যে যাচাই করে যে কোনো সাইজের গরু আপনারা এখান থেকে নিতে পারবেন সীমিত দামে। আমি মনে হয় আমি যতগুলা দেখেছি এখানে কম দামে গরু বিক্রি হচ্ছে। আর এই হাটে যেরকম নাম করা হাট, বাংলাদেশের বাংলাদেশের বৃহত্তর এই অরণখোলা হাট। এই অরণখোলা হাটে কাকা আপনি কয়টা আনছিলেন গরু?
গরু আনছিলাম না আটটা।
আটটা।
হ্যাঁ,
ও, বিক্রি করছেন হলো ছয়টা।
না বিক্রি সাতটা করছে, এখন এই একটা আছে।
ও, এই একটা আছে, তাই না?
এই এটা চাওয়া হচ্ছে হলো পঁচানব্বই চাচ্ছি, দাম বলতেছে পঁচাত্তর হাজার দাম বলতেছে।
এটা কত দাম আছে আপনার? এটা জাত, জাতের নাম কি আপনার? এটা জাতের কি জাত?
Original Friesian.
Original Friesian না? কত হলে বিক্রি করবেন আপনি?
এটা হচ্ছে হলো আশি, মানে আশি বিরাশি হলে বিক্রি করবো।
ও, আশি বিরাশি হলে বিক্রি করবেন। আচ্ছা, যাই হোক, তো বিক্রি করেন, দোয়া করে।
হয়ে গেছে প্রায় অল্প বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে যেমনই হোক ছাইড়ে ছাইড়ে দেন, আবার আপনারা তো বিক্রি করেন প্রতি হাটে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে কিন্তু দাম দর হয়ে গেছে, আবার সে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো তো আসি কাকা, আল্লাহ হাফেজ।
এক পার্টি এখানে দাম।
এটা দুইটা একশো বিশ, তাই না? ও আচ্ছা, মানে দুইটা গরুর দুইটা বাছুর, এটা দাম হচ্ছে দুইটার এক লাখ বিশ হাজার, মানে ষাট হাজার করে। আর সব থেকে ভিউয়ার্স আপনারা সবই জানেন যে সব থেকে বেশি মানে একটু দাম বেশি থাকে আসলে বাচ্চা যে গরুগুলা, মানে আমরা বাছুর গরু বলি, এই বাছুর গরুর একটু দাম ছোট হইলেও দামটা একটু বেশি থাকে। যারা আসলে খামারে আহ পালার জন্য আসলে গরুগুলা নিয়ে থাকে। এই দেখেন, এখানে আমি কিছুক্ষণ আগে দেখেছি যে গরুগুলা কাটাই হয়, সেই গরুগুলা আবার এখন দেখাচ্ছে যে গরুগুলা আপনারা মানে কিনে খামারে আর কি পুষতে পারবেন সেই গরুগুলা। এগুলো প্রতিটারই সাইজ অনেক সুন্দর সুন্দর সাইজের গরু আছে, গাভী, ওই যে বকনা গরু বা ষাঁড় গরু, সব রকমই আছে। মানে যেরকম আপনারা কিনতে চান সেরকম এই হাটে আমি দেখছি অনেক ভালো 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 বাছুর গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরু আপনার?
জি,
আচ্ছা, কয়টা আনছিলেন আপনি?
আটটা।
আটটা।
জি, বিক্রি হয়েছে চারটা।
কয়টা বিক্রি হয়েছে? ও, আর চারটা আছে না?
হ্যাঁ, চারটে, এখানে তিনটা আছে, একটা গরু অন্যজনাক বেচতে দিছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ওটা একটু অন্য সিস্টেমে। যাই হোক, হ্যাঁ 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 এটা আপনার, এটার দাম কত আছে আপনার এই যে এটা?
হ্যাঁ, ওইটা একটু বড় তো, ওই জন্য অন্যজনাক বেচতে দিছে। এটা দাম আচ্ছা, বিভিন্ন লোক বিভিন্ন রকম করছে, পঁচাত্তর ভেঙে করছে সবাই, বাহাত্তর তিয়াত্তর দাম।
ও আচ্ছা, আপনার টার্গেট আশি না?
না, আমার টার্গেট আশি, কিন্তু একটু ওটা নিচে হলেও বেচবো।
ও মানে আটাত্তর হইলেও আপনি বিক্রি করবেন সম্ভব।
হ্যাঁ, সাত আট হাজার হলে বেচবো।
বুঝছি বুঝছি। যাই হোক, এটা আপনার হ্যাঁ হ্যাঁ অনলাইনে দেখালে
যে কোনো লোক আপনাকে অনলাইনে দেখালে পরে এটা করবে পঁচাশি হাজার নব্বই হাজার ই করবে, কিন্তু হাটের বিক্রি তো আরাম না।
হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
কারণ এখানে এসে সবাই যাচাই বাছাই করে ভালো মন্দ, কোনটা ভালো কোনটা খারাপ ওটা তো দেখে নিবি।
ভালো মন্দ। জি ভাইয়ের
এই জন্য এই জন্য একটু ধরেন আমরা
ভাইয়ের ঠিকানাটা একটু নিয়ে নাও। ভাই ঠিকানাটা বলেন তো।
আমার বাড়ি অরণখোলা হাটের সাথে।
আপনি ব্যাপারী না?
জি,
আচ্ছা, নাম্বারটা বলেন।
zero one seven eight five double five six two five eight.
আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলা সাইজ ভাই দশটা আনছিল, চারটা পাঁচটা বিক্রি হয়ে গেছে আর চারটা আছে। এই মানে আপনারা এত সুন্দর সাইজের গরু আমার মনে হয় না যে অন্য কোনো হাটে এরকম কম দামে পাবেন। তো এই হাটে কম দামে যদি আপনারা নিতে চান তাহলে এই ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন।
All time সেদিন আমরা গরু দেখাতে পারবো
আর এখান থেকে যখনই দেখতে চান তখনই দেখাবে, ভাই বলেই দিছে। আর আমার চ্যানেলের নাম যদি কেউ বলেন তাহলে আপনাদের কাছ থেকে সীমিত একটু কম রেখেন ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ, চেষ্টা করবো।
তো বেচা কেনা করেন, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।